Hi friend, good evening. আজকে দুপুরের রান্না কিছুই হয়নি, সেদ্ধ ভাত। তা আজ রাতেবেলা ভাত আছে, আজকে রুটিও নেই, ভাত আছে। তাই ভাবলাম একটু ডাল রান্না করব, একটু আলুর চোখা করব। তো আজকে আমি ডাল চাপিয়ে দিয়েছি, এখন আটটা বাজে, খাওয়ার মতো কিছু নেই। তা ডালটা আমি শেয়ার করছি তোমাদের, রান্না অরলের ডাল করছি। তা তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ডালটা আমি কিভাবে করি।
তোরা ডালটা প্রথমে আমি সেদ্ধ করতে দিয়েছি, এই দেখো হাফ সেদ্ধ হয়ে গেছে। এটা অরলের ডাল, এই দেখো। তা সেদ্ধর পরে কিভাবে আমি কি ফোড়ন দেব অবশ্যই দেখাবো। তো দেখো বন্ধুরা, ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। দেখো এই পর্যায়ে আমি কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপরে এটাকে ভালো করে আমি ঘুটে নেব এইভাবে। দেখো বন্ধুরা, খুব সুন্দর আমি ডালটাকে ফুটিয়ে নিচ্ছি। এই ফেনাগুলো আমি ফেলে দেব। বেশ কিছুক্ষণ আরও ফোটাবো, তারপরে এটাকে আমি ফোড়ন দেব। অবশ্যই তোমরা ফোড়ন দেওয়াটা দেখো। ডালটা আমি নামিয়ে নিয়েছি, এবার দেব আমি ফোড়ন। ফোড়নে প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা দেব আর কিছুটা জিরে ফোড়ন দেব। আর দিয়ে দেবো থেতো করা কটা রসুন। রসুনটা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেব কেটে রাখা এখানে দুটো পেঁয়াজ আছে আর টমেটো আছে। আর এই ডালে যদি একটু হিং দেওয়া যায় অনেক ভালো লাগে, হিংটা আমি পাচ্ছি না খুঁজে। আর একটু কারি পাতা দিলে আরও ভালো ভালো লাগে। কিন্তু আমার কোনো মানে ইয়ে ছিল না যে আমি রাত্রেবেলা রান্না করব, সেই জন্য রাতেরবেলা তো গাছ থেকে পাতা ছিঁড়া যায় না, ওই জন্য আর ছিঁড়তে পারলাম না। আজকে এইভাবেই চালিয়ে নেব। তো এইভাবেও ভালো লাগে। এটা বেশ কিছুক্ষণ আমি ভাজবো, ভাজা হয়ে গেলে ডালটা আমি ছেড়ে দেব। তবে তোমরা অবশ্যই হিং দিও, হিংটা অরলের ডালে হিংটা একদম খুবই ভালো লাগে। আমি হিঙের কৌটোটা খুঁজে পাচ্ছি না এখন, আর খোঁজার সময় নেই, এখন অনেক বেজে গেছে, নটা এক বাজে এখন।
তো ডালটা আমার হয়ে গেছে বন্ধুরা, দেখো এটা এইটুকুনো গাঢ়ত্ব আমি রাখবো, আরও গাঢ় হয়ে যাবে। তা ফোড়নটা আমি ভালো করে ভেজে তারপরে ফোড়ন দিয়েছি। সব থেকে আরও ভালো হতো যদি একটু হিং দিতে পারতাম আর একটু কারি পাতা দিতে পারতাম। আর রাত্রেরবেলা আর বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে, ওই জন্য আর নিয়ে আসলাম না। তো নামিয়ে অবশ্যই তোমাদের দেখাচ্ছি আর কি করব সেটাও শেয়ার করব। বন্ধুরা, ডালটা কেমন হয়েছে অবশ্যই জানিও। অরলের ডাল এটা কিন্তু রুটি দিয়েও দারুণ লাগে, ভাত দিয়ে খাবো আজকে আমরা। তা রুটি দিয়ে আজকে খেতে পারবো না, কারণ আজকে আমাদের রুটি নেই। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, গরম হয়ে গেলেই আমি ভাজবো পাঁপড়। ভেবেছিলাম আলুর চোখা বানাবো, কিন্তু আর ভালো লাগছে না, পাঁপড়টা শর্টকাটে ভেজে নিই। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার পাঁপড়টা আমি ভেজে নেব। একটা একটা করে পাঁপড়গুলো আমি ভেজে নেব। এই পাঁপড়গুলো ভাজতে অনেকই সোজা, সময়ও লাগে না। তো এক এক করে পাঁপড়গুলো আমি ভেজে নিই। ব্যাস, রাত্রে এইটা দিয়ে আমরা খেয়ে নেব। আর সকালেরটা সকালে দেখা যাবে। তো ভিডিওটা তো আমি রাত্রেবেলা ছাড়বো না, তা রাত্রে যদি দিনে কিছু করব সেটা যদি জুড়তে পারি অবশ্যই জুড়ে দেব। তো আজ এখন পর্যন্ত এই পর্যন্তই দেখালাম।
তো বন্ধুরা, কালকে তোমাদের রাতের ডাল রান্নাটা দেখিয়েছি, আর আজকে এখন দেড়টা বাজে, আমি এই রান্না করে উঠলাম। তা আমি বড় ভিডিও যেহেতু আমি বানাই না, তো আজকে যেটা রান্না করেছি সেটা যদি দেখাতাম অনেক বড় ভিডিও হতো। আর আমার জানি না এই চোখটা ডলতে ডলতে দেখো, এই রাত্রেবেলা কাজল পরেছিলাম, এই চোখটা এখনও একটু কাজল আছে, এটা ডলতে ডলতে এত লাল হয়ে গেছে চোখটা, আর খুব চুলকাচ্ছে কেন জানি না। আর এখন রান্না করেছি একটা পাঁচমিশালি তরকারি আর ডিমের অমলেট আর আলু সেদ্ধ দিয়েছি, ওটা মাখবো। আর কালকের অরলের ডাল। যেদিন মাছ হয় এক মাছ ঝোল ভাত খেলে হয়ে যায়, কিন্তু যেদিন মাছ না হয় সেদিন আবার একটু পদে পদেও হয়ে যায়। তো এইটুকুনই আজকে আমার ভিডিও। আর তোমাদের একটা জিনিস দেখাবো, বৃষ্টিতে কি অবস্থা। আমাদের তো পুরনো ঘর, একটু জলও পড়ে এদিক ওদিক, আর বাড়ির সামনে পর্যন্ত জল হয়ে গেছে। আমার খুব খারাপ লাগে।
জল বৃষ্টি আমার বেশি ভালো লাগে না, অতিরিক্ত বৃষ্টিও আমার ভালো লাগে না। তা তোমাদের আমাদের দুয়ারে জল উঠে গেছে, সেটাও তোমাদের শেয়ার করব, দেখতে থাকো। আর রান্নাগুলো আমি শেয়ার করলাম না, মুখে বলে দিলাম এই কারণে যে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এখন সবার অত ধৈর্য নেই, আমার তো নেই, পরিষ্কার কথা। আর ছোট হলে ছয় সাত মিনিটের ভিডিও হলে পুরো আমি দেখি, আর নয়তো আমি চালিয়ে রাখি, পুরোটা আমি দেখি না। কিছুটা দেখে আমি চালিয়ে রাখি, কিন্তু টাইম দিই আমি। তো তোমাদের আমাদের বৃষ্টিটা দেখা। দেখো বন্ধুরা কত জল, ওই বাড়িতে আমাদের এই পর্যন্ত জল হয়ে গেছিলো, এটা আমাদের দুয়ার, এই পর্যন্ত জল হয়ে গেছিলো। তা এখন একটু নেমেছে ওই ড্রেন পর্যন্ত। আর ওই বাড়িটায় দেখো এখনও কত জল, দেখো ওই বাড়িটায় কত জল এখনও উঠোন পর্যন্ত। আর এইদিকেও দেখো কত জল, দেখো কত জল, শুধু জল আর জল। প্রচণ্ড খারাপ লাগে আমার জল। তো আমার গাছটা জলে প্রাণ ফিরে পেয়েছে। তো বন্ধুরা এখানে আমার ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভ দুপুর। এখানে শেষ করলাম, বাই, টাটা।